নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন সিজন চেঞ্জ হচ্ছে, ঠান্ডা সর্দি গরম লেগেই যাচ্ছে। দুর্গাপুজো কালী পুজো হয়ে গেছে, কিন্তু কালী পুজোর ভিডিও রিল সমস্ত দিয়ে দিয়েছি। তবে কালী পুজোর বরণটাও তো হয় আমাদের দুর্গাপুজোর মতন, সেই কালী পুজোর বরণটা কিভাবে হয় চলুন সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমাদের কমপ্লেক্সের পুজোর পরের দিন সকালবেলাও পুজো হয়েছে। যেহেতু আমি গঙ্গায় গেছিলাম জল আনতে, তো সেই পুজোর ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো আমাদের কমপ্লেক্সের দুই দাদা সিং দা শুভেন্দু দা দুজনে কিন্তু মা কালীকে বেদি থেকে নামিয়ে দিলেন বরণ করার আগে। এইবার মায়ের যা অর্নামেন্টস ছিল সেগুলো সমস্ত খুলে নেওয়া হয়েছে, যেগুলো গোল্ডের। তো তারপরে আমরা এক এক করে মাতৃ প্রতিমা বরণ করব, তারপরে মায়ের নিরঞ্জন পর্ব হবে। তো দেখতে থাকুন আমার আজকের ভিডিও মায়ের বরণ।
দুটো আনতে হবে ভিতরে।
কি? হ্যাঁ, ঘট নিয়ে আসো। ঘটের জলগুলো তো কোথায় রাখবে?
এখন কি কোথাও ঠাকুর দেখতে বেরোবে?
চলো, যেখানে যাবে সেখানেই রাজি আমি।
না, এত সুন্দর সাজুগুজু করেছো।
গঙ্গার গঙ্গার জল আনতে গেছে ভগবান। শাক দাঁড়া, একটু শাকটা বাজা।
ফোন নিয়ে যেতে হতো তাহলে হাফ
এই শাক কই?
ওরও তো কষ্ট।
বনানীদি
ওই তো।
এই যে, এইদিকে এইদিকে টেবিলে গ্লাসে দেবো। ওই পানের কোন দিকটা দিয়ে হবে?
উল্টো দিক দিয়ে।
উল্টো দিক দিয়ে না প্লেন দিক দিয়ে?
হ্যাঁ, না, প্লেন দিক দিয়ে।
প্লেন দিক দিয়ে।
না না, প্লেন দিক দিয়ে করতে হয়।
প্লেন দিয়েই করতে হয়।
হ্যাঁ, উল্টোটা দেখা পাবে।
এটা
দিয়ে কেমন কথাটা লাগে।
হ্যাঁ, ভুল হয়ে গেছে আসলে, খেয়াল করেনি।
বয়স হচ্ছে না, হাঁটুটা অপারেশন হয়ে আরো সমস্যা হয়ে গেছে, সব বুদ্ধি হাঁটু থেকে বেরিয়ে গেছে।
সমস্যা হয়েছে জানো, কিছু করতে পারি না, কিছু না। না গো, সবার শরীর এত
সবার শরীর যে এত খারাপ।
এখন না, এখন আর শরীরে দিচ্ছে না, শরীর ভাল লাগছে না।
আমি মাকে ডেকে আনলাম, মা পড়তে পারছি না।
ঠিক, আমি মাকে বলেছি আমি করতে পারছি না।
হ্যাঁ, ও সাপোর্ট পেয়ে গেছে একজন।
কি সুন্দর কস্টিউমে এসছে।
শিবানী ব্যাপার আলাদা। হয়ে গেছে,
আমি এখন না এনেছি পান, না এনেছি মিষ্টি, না এনে সকালবেলা এমন একটা কাণ্ড ঘটিয়েছে।
অনেক সবার হয়ে গেছে।
না না, এই তো দু নম্বর চলছে।
একটা প্যারাসিটামল প্যারাসিটামল খাইয়ে দিয়েছি আসার সঙ্গে সঙ্গে, বরফের সেক করে অয়েন্টমেন্ট লাগিয়ে
এই বনানীদি, তুমি শিব ঠাকুরকে বরণ করলে না?
যার
ভয় পেয়ে গেছে।
আর একটা হয় বিভিন্ন জায়গায় লাগাটা বেরোয়।
ও
আমার হয়েছে
আস্তে আস্তে বেরোয়।
আমি এবারে শুধু সিঁদুরটা নিয়ে আসলাম,
শাড়ি না পরলে ভালো লাগে না।
জায়গায় কালশিটে
আমি তোমাদেরকে
আমি পাঠিয়ে দেবো এরপরে এই দুজনকে।
হ্যাঁ যাবো, বোরকা পরবো।
শাড়ি পরে নেই সঞ্চিতা, তিনজনই। এই না, সঞ্চিতার দিকে অবশ্য ছাড় দেওয়া আছে, টেনশানে আছে।
হ্যাঁ গো,
কেন কি হলো?
না না, মা বাবা টেনশন সত্যি।
এই যে বলো না রোগা, কোনো ডায়েট করতে লাগে না, টেনশনেই হয়ে যায়।
না না না, এইটার টেনশন বাবা আমার তো গেছে, আমি জানি বাবা।
টেনশন, আমারও কোনো রোগ নেই, ডাক্তার আপাদমস্তক খুঁজে বেড়াচ্ছে রোগ।
তোকে দেখলে তো একবারও মনে হয় না তোর টেনশন বলে, তুই যা সেজে এসছিস।
মনে হয় কেন টেনশন কেন করবো?
আর ও টেনশন কি, একটা ছেলে বিয়েও তো হয়ে গেছে।
টেনশন কেন করবো? রোগের টেনশন আর কিছু না রে।
রাগ করবি না শিবানী, কিন্তু শিবানী রাগ করলি?
না কেন করবো?
রাগ করবি।
ওটা
যাই হোক, ঠাকুর ঠাকুরের মতন বরণ চলছে। বনানীদির পরে এবার তৃপ্তি বৌদি বরণ করছেন। কিন্তু আসলে এই কালী পুজোতে তো খুব লিমিটেড লোক থাকে, আর ঢাকও সেইভাবে বাজে না বলে বেশ মনে সুখে গল্প করা যায়। গল্প করতে করতেই ঠাকুর বরণ করা হচ্ছে, কেন কি অল্প কয়েকজনই লোক রয়েছে। আর দুর্গাপুজোতে তো প্রচুর লোক থাকে, তখন কিন্তু গল্প করার সময়ও থাকে না, আর খুব কম সময় থাকে, প্রচুর লোক বরণ করতে করতেই। আর অনেক যেহেতু সবাইকে বরণ করতে হয়, সেহেতু আর মা কালী তো মা কালী আর ভোলা মহেশ্বর দুজনকে বরণ করতে হয়, আর মা দুর্গার সময় তো অনেককে বরণ করতে হয়, ওই জন্য কারোর কাছেই টাইম থাকে না গল্প করার। পরে অবশ্য গল্প করা হয়। যাই হোক, তৃপ্তি বৌদিও কিন্তু একইভাবে পান পাতা, ধান দুব্য, মিষ্টি জল, সিঁদুর সব দিয়েই কিন্তু বরণ করবে। তো এই বরণটাও দেখতে থাকুন।
নিয়ে গেলে কি হয়েছে? নষ্ট হয়েছে?
জানি না।
না না, নষ্ট হয়নি, গন্ধ বেরোলো না, আমি তো খুললাম।
এই উলু দাও, শাক বাজাও।
বলছে কেন?
পান দেবো?
এরপর সঞ্চিতাদি বরণটা করে নিচ্ছে, কেন কি সঞ্চিতাদি বাবাকে ফোন করে পাচ্ছে না, মাও ফোন তুলছে না। যাই হোক, বাবা অসুস্থ বলে তো সঞ্চিতাদি বরণ করে তাড়াতাড়ি চলেও গেল ঘরে। তো সঞ্চিতাদির বরণটাও দেখতে থাকুন। একইভাবে ওই পান পাতা, ধান দুব্য, মিষ্টি আর সিঁদুর, তারপরে জল খাইয়ে মার বরণটা কমপ্লিট করে সঞ্চিতাদির হয়ে গেলে তারপরে করবে লিলি দি, তারপরে শিবানী দি, তারপরে আমি করব। সবটাই কিন্তু এক এক করে আসতে থাকবে। তো দেখতে থাকুন ভিডিও।
এরপর শিবানীদি বরণ করছে, তো শিবানীদির বরণটাও আপনারা দেখতে থাকুন।
শুয়ে থাকতে হবে।
এরপর আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমি বরণ করছি। তো পান পাতা দিয়ে বরণ করা হয়ে গেছে। এবার ধান দুব্বো, তারপরে সিঁদুর পরানো, মিষ্টি মুখ করা, তারপরে কিন্তু আবার মহাদেবকে বরণ করব। তো এক এক করে আমি সম্পূর্ণ বরণটা শেষ করলে বরণটা শেষ হয়ে যাবে। এই কজন মিলেই আমরা বরণটা কিন্তু করলাম। কালী পুজোতে কিন্তু সবাই বরণ করতে আসে না। তো যাই হোক, বরণটা সম্পূর্ণ দেখুন, সাথে থাকুন। দুর্গাপুজোতে যেমন সবাই বরণ করেন, কালী পুজোতে যে কেন বরণ করেন না সেটা অবশ্য আমার কাছে এখনও পরিষ্কার নয়। কেন কি দেখি এই লিমিটেড পাঁচ সাতজন লোকই করে, অবশ্য রাত জাগে বলে কিনা জানি না। যাই হোক, তো আমার বরণটা আস্তে আস্তে কিন্তু কমপ্লিট হলে এরপরে ঠাকুর নিরঞ্জনের পথে যাবে। আর আমাদের যে কেয়ারটেকার আছে লামা, ওই কিন্তু কালী ঠাকুরকে জলে দিয়ে আসে। কালী ঠাকুরের সঙ্গে কিন্তু কেউ বিসর্জনেও যায় না।
এবার আমার বরণটা কমপ্লিট হয়ে গেল। তারপরে এক এক করে যাদের আগে বরণ হয়ে গেছে সবাইকে আমি সিঁদুর পরিয়ে দেবো, ওরাও আমাকে কিন্তু একইভাবে সিঁদুর দিয়ে দেবে। তো প্রথমে বনানীদি, তারপরে লিলি, তারপরে রীতা বৌদি, তৃপ্তি বৌদি, শিবানীদি, সবাইকে এক এক করে সিঁদুর দিয়ে দিচ্ছি। সঞ্চিতাদি চলে গেছে, তাই তাকে আর দেওয়া হলো না। তো এখানে সিঁদুর পর্ব পরিয়ে তারপরে মায়ের নিরঞ্জন হলে আমরা কিছুক্ষণ বসে একটু গল্প করলাম, কথা বললাম, তারপরে আমরা আমি ঘরে চলে গেলাম। তো এই ছিল আমার কালী পুজোর বরণের ভিডিও। ভিডিওটা যদি এতটুকু ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন ও চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তো আজকের মতন এই পর্যন্তই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে Roshe Boshe Bangaliana। আমি সুজাতা। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন আমার নানা রকমের ভিডিও। আমার কিন্তু একদিন রিল বা শর্টস আসে, একদিন কিন্তু আসে বড় ভিডিও। আর এরপরে কিন্তু কালী পুজোর পরেই যেহেতু থাকে ভাতৃদ্বিতীয়া, তো ভাইফোঁটার ভিডিও আসবে। তারপরে আসবে আমরা কোথাও একটা যাচ্ছি ঘুরতে, সেই ঘোরার ভিডিও আসবে। তো এক এক করে দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো আজকের মতন এই পর্যন্তই, আর কিছু স্টিল ছবি দিয়ে আমি ভিডিওটা শেষ করছি।
নিচে করবে, হ্যাঁ, নিচে করো, নিচে করো।
নেই, উঠে যাচ্ছে।
তো তিনবার,
কটা? পাঁচটা, পাঁচটা।
তিন, চার, এই হলো পাঁচ। এবার সরে দাও, আর সরিয়ে একবারে ঢুকিয়ে দাও।
কে বলেছে?
দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে যাবে একদম।
ওই যে ওইখানে শেয়ারটা আছে, শেয়ার
নিচে করো।
হ্যাঁ, খড়গটা খুলে দিতে হবে, খড়গটা খুলে দিতে হবে। হ্যাঁ, এইভাবে।
এই ওইদিকে যাও, একটু ওইদিকে যাও।
আগে আগে শুয়ে নাও, একটু কাজ করে নাও, কাজ করে নাও।
হুম, ঘুরিয়ে দাও,
থাকবে না, মুকুট থাকবে না।
ঘুরিয়ে।
মা তো চললেন নিজ পতিগৃহে বা নিজ গৃহে, আর আমি কিন্তু একটা সেলফি তুলতে একদমই ভুল করলাম না। সঙ্গে কিন্তু দিদিদের সঙ্গেও ছবি তুললাম। পিছনে দিদি বৌদি সবাই বসে আছে, তাদের সঙ্গে সেলফি তুললাম। কিন্তু সেলফি তুলতে গেলে দেখছি একটু অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে। তারপরে আবার শুভেন্দুদা বসেছিলেন বলে শুভেন্দুদাকে ডাকলাম, সে কিন্তু আমাদের সবাইকে নিয়ে ছবি তুলে দিল। তো এই জন্য শুভেন্দুদাকেও একটা thank you জানাই। তো আজকের মতন এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে অন্যভাবে। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।